হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sadaf The Khamari. আজকে গাইস দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির সামনে অনেকগুলো গরু আনা হয়েছে। এ জায়গায় একটি বড় গরুকে আনার চেষ্টা চলছে, কিন্তু এ বড় গরুটি আসতে চাচ্ছে না। এখানে রিক্সাগুলোর জন্য আমাদের বাড়ির সামনে গরুগুলোর অনেক সমস্যা হচ্ছে। আমি অনেক দিন পর, দীর্ঘ 6 মাস পর ফিরে আসলাম আমি। মাঝখানে গাইস অনেক কিছু হয়েছে। তাছাড়াও দেখেন আমাদের বাড়ির নিচে দিয়ে কত বড় একটি সুঠাম দেহের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের একটি ক্রস গরু নিয়ে যাওয়া হবে। এ দেখুন নিয়ে যাওয়া হচ্ছে। এই সুঠাম দেহের গরুটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এই গরুটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তাছাড়া দেখতেই পাচ্ছেন আমাদের গলির সামনে দিয়ে একটি নর্মাল সাইজের গরু যাচ্ছে নদীর পাড়ের দিকে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো এ পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ।